আজ আমাদের গন্তব্য নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের বাড়ি। তো চলেন আমাদের সাথেই থাকেন, ভিডিওতে শেষ পর্যন্ত দেখেন। ইলিয়াস কাঞ্চনের সাহেবের বাড়িতে যাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা দেখতে পারবেন। ভিডিওতে আমাদের সাথেই থাকেন। তো let's go. আঁকা বাঁকা রাস্তা, ভাঙাচোরা রাস্তা। একজন চলচ্চিত্র নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের বাড়ি রাস্তা ওইটা। কষ্টজনক বিষয়, এই রাস্তাটা অনেক ভালো হওয়ার কথা। ওনার বাড়ি একটা সম্মানীয় ব্যক্তি ইলিয়াস কাঞ্চন সাহেব, ওনার বাড়ির রাস্তাটা এলোমেলো। তো অনেক ভালো রাস্তা হওয়ার কথা, দুঃখজনক ব্যাপার। স্বৈরাচার সরকার থাকাকালীন রাস্তাটা হয়তো হয় নাই। তো আমরা চলে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে যেতে পারবো ইনশাল্লাহ। গ্রামের আঁকা বাঁকা সৌন্দর্য রাস্তা দেখলে মন ভরে যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাস্তাগুলা ওনার বাড়িতে যাওয়ার জন্য। যদি কেউ দূর দূরান্ত থেকে আসেন, রাস্তা চিনতে ভুল হয়, আমাদেরকে নক করবেন, আমরা ম্যাপ দেখিয়ে দেব ইনশাল্লাহ ওনার বাড়িতে যাওয়ার জন্য। আমরা প্রায় চলে আসছি ওনার বাড়িতে, আর হয়তো এক মিনিট লাগবে বাড়িতে যাইতে। আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলে আসলাম। অবশেষে চলে আসলাম ইলিয়াস কাঞ্চন সাহেবের বাড়িতে, যে একটা মসজিদ। এখানে অনেক পর্যটক অনেক দূর দূরান্ত থেকে আসছে দেখার জন্য। এই যে ওনার বাসা ওইটা। আমরা পুকুর পাড়টা ঘুরে আসি। ওইদিকে পুকুর পাড়টার অনেক সুন্দর ভিউ। আমরা আগে পুকুর পাড়টা ঘুরে আসি। এটা একটা মাজার, আমরা মাজারের পাশ দিয়ে যাচ্ছি।
তো পুকুর পাড়ে চলে আসলাম, অনেক পুকুর। ওইখানে একটা স্কুলও আছে। চলে আসলাম আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওতে, সবাই পাশেই থাকেন। এই যে অনেক সুন্দর ভিউ, অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এখানে আসে দেখার জন্য। আমরাও আসছি অনেকদিন পর, অনেক ভালো লাগতেছে।